Hello friends, welcome back to my channel যার নাম লাভ আরবি vlog. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো এখন বাজে মোটামুটি বারোটা, বেলা বারোটা বাজে। আর এখন থেকে আমি আমার নিউ vlog শুরু করছি। তো একটু আগে আমি শর্টস বানাচ্ছিলাম, তো ভাবলাম যে একটা vlog বানানোই যাক। আর এমনিতেও একটা জায়গা যাওয়ার আছে, সেটাও আমি তোমাদের সঙ্গে এই ব্লগটাই শেয়ার করব। তো অনেক কিছুই তোমাদের সঙ্গে আজকে দেখাবো, এই ব্লগে শেয়ার করব। তোমরা দেখ অবশ্যই অবশ্যই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, যারা যারা নতুন এসেছে চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে রেখো, যাতে সমস্ত video তোমাদের সাথে সাথে পৌঁছে যায়। তো চলো আজকে কি করছি, কি দেখাচ্ছি না দেখাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই দেখতে পাবে এই ব্লগকে। আর হ্যাঁ, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর কি বলবো, এখন বললামই বারোটা বাজে। তো চলো এখন একটু রেডি হয়ে নিই, কারণ কি আমার স্নান করার আছে। তো স্নান টান করে রেডি ওয়েডি হয়ে যাব। তো রেডি হয়ে একেবারে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, আর বেশি কথা বাড়াচ্ছি না। তো চলো ব্লগটাকে দেখতে থাকে। বলে দিচ্ছি আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কারণ কি দুদিন আগে এত এত ঠান্ডা লেগেছে, যার মধ্যে তার মধ্যে আমার গলাটা ভীষণভাবে ধরে গেছে, আর গলাটার অবস্থাও পুরো মানে গলাটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো গলাটাকে একটু ইগনোর করো, ভয়েসটাকে একটু ইগনোর করো। তো চলো দেখা যাক কি দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, কি দেখাচ্ছি দেখতে থাকো, আর ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো চলো দেখতে থাকো, তো চলো। তো ফ্রেন্ডস দেখো অলরেডি রেডি হয়ে গেছি, আর এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছ লুক। তো চলো ওখানে যাই। আর এই যে বোন, বোনও রেডি হয়ে গেছে, চলো যাওয়া যাক, ঠিক আছে। আর কি কি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাও দেখতে থাকো আর সাথে থাকো। চলো অলরেডি দেরি হয়ে গেছে, তো চলো। হ্যাঁ খোলো, তো চলো। এ পুচি একটু পুজো হচ্ছে এখনো?
হ্যাঁ হ্যাঁ
অনেকক্ষণ ধরে তো পুজো হচ্ছিল, আমি বাড়ি থেকে শুনছি।
গৃহপ্রবেশ পুজো হয় অনেক। হ্যাঁ, ভালো আছিস তো?
অনেকক্ষণ ধরে পুজো হচ্ছে। কিরে ভালো আছিস? ভালো আছিস? চিনা যাচ্ছে। আমি তো সেখান থেকে বললাম ভালো আছিস।
বল বল, ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ বোন,
সেই বোনটা বড় হয়ে হ্যাঁ, কত বড় হয়ে গেছে। কত বড় হয়ে গেছে। হ্যাঁ, ওর মতো মতন হয়ে গেছে, ও সাইডে দেখ, তোর মতন হয়ে গেছে পুরো। ও দেখছে আমার।
ওদের যখন পুজো হয়েছে তখনও অনেকক্ষণ, আমি তো অনেকক্ষণ ধরে দেখছি পুজো হচ্ছে পুজো হচ্ছে, আচ্ছা পুজো শেষ হয়ে গেছে, তারপরে এখনও দেখছি পুজো হচ্ছে।
না, গৃহপ্রবেশ পুজো অনেক।
হ্যাঁ অনেকক্ষণ ধরে হয়, আমি শুনেছি। ও বস, এই ভাই কোথায় যাবি? দাঁড়া,
ওই ঘরে বসে পারি, ওই ঘরে পাকা আছে, ওই ঘরে পাকা।
এ ওখানে বসতে, ওখানে পাখার পাখার ঘরে বসো।
তো ফ্রেন্ডস, আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো এটা আমরা কোথায় এসেছি। হ্যাঁ, এটা একটা গৃহপ্রবেশে এসেছে। আর দেখতেই পাচ্ছ নতুন ঘরে পুজো হচ্ছে, খুব সুন্দরভাবে পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর শান্তির জল প্রায় আমরা একদম শেষের দিকে এসেছি। এই দেখো আমরা সবাই শান্তির জল নিচ্ছি। আর এটা কাদের বাড়ি সেটাও একটু পরে তোমাদেরকে জানাচ্ছি, তো দেখতে থাকো।
হ্যাঁ, পাটা ঘুরিয়ে দাও। আরে বস না মা, বস।
পূজা কি শেষ হয়ে গেল?
হ্যাঁ,
কি গরম পড়েছে না, থাকা যায় না।
নে, কি খাও
তো চলো ফ্রেন্ডস, এবার তোমাদেরকে আমি জানাচ্ছি এটা আমরা কাদের বাড়ি গৃহপ্রবেশে আসলাম। তো এই যে হোয়াইট কালারের শাড়ি যে দেখতে পাচ্ছ, একটু পরে তোমরা ফেসটা দেখতে পাবে। তো এই যে হোয়াইট কালারের শাড়ি পরে আছে যে, তো সে আমাদেরই রিলেটিভ হয় আর সম্পর্কে সে আমার বৌদি হয়। তো এটা এসছি বৌদি অ্যান্ড দাদার গৃহপ্রবেশে। তো নতুন বাড়ি করেছে আমাদেরই একদম সামনেই, তো বাড়ি করেছে নতুন, তো সে তো এখানেই এসেছি। দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে, পুজো প্রায় শেষের দিকে। তো ফাইনালি বলেই দিলাম যে এটা দাদা বৌদি হয় সম্পর্কে, তো সেখানেই আসলাম। দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে। তো চলো এরপর কি কি দেখাই দেখতে থাকো তোমরা।
তো চলো বাড়িটা একটু কেমন করেছে একটু তোমাদেরকে দেখাই। তো এটা দেখতে পাচ্ছ রুম, আর এটা হচ্ছে আমি আসলাম ওদের ব্যালকনির দিকটায়। তো দেখতেই পাচ্ছ এটা ব্যালকনির সাইডটাই করেছে, খুবই সুন্দর লাগছে বেশ দেখতে। আর আর একদম রাস্তার পাশে দেখতে পাচ্ছ পুরো আমাদেরই মতন। আর আমাদের বাড়ি থেকে এদের বাড়ি একদমই সামনে, বেশি দূর না, একদমই কাছে। তো ফ্রেন্ডস এটা একটা বোন হয় আমার, তো ও আর কি বলছিল আমাকে, ও নতুন নতুন ইউটিউব video করছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তোর চ্যানেল নাম কি। তো দেখো ফ্রেন্ডস এটা আরেকটা ঘর, তো যেই ঘরে আর কি পুজো হচ্ছিলো সেটা আরেকটা ঘর ছিল, প্লাস এটা একটা ঘর। তো দুটোই আর কি রুম আছে পাশাপাশি, একদম পুরো পাশাপাশি আছে দুটো রুম। আর ভীষণ গরম লাগছিল, ওই ঘরে পুজো হচ্ছিলো তো, তো ওই ঘরে এত গরম হচ্ছিলো। দেখো এখনো পর্যন্ত এখানে কিন্তু কাজ চলছে, রানিং কিন্তু কাজ চলছে। প্লাস পুজোটা হচ্ছে এই কারণে আর কি ভালো দিন পেয়েছে, সেই জন্য পুজোটা করিয়ে নিয়েছে আগে। তো ওরা শিফট করার পরে ফের আবার যা টুকিটাকি যা কাজ আছে সেগুলো পরে সারতে থাকবে। তো দেখতেই পাচ্ছ এটা একটা রুম, আর যেই ঘরে আর কি প্রথমে ফার্স্ট দেখালাম সেটাও একটা রুম ছিল, মোট দুটো রুম এদের।
আমাকেই আগে, ও বড়দের দাও না আগে তুমি।
তোমরা এখন করে এখন তো এই আর এখন কেউ নেই, ওটা আমাকে দিয়ে দাও।
কাকিমাকে দাও। এর মধ্যে সমস্ত দাও সব। আর কাকিমাকে সবাই রমা দিয়েছে, রমা দিয়ে দাও একটু। রমা দিয়ে ওখানে দিয়ে দাও। দাঁড়াও, ও দিয়েছে, ওই যে রমা দিয়েছে না, রমা। না, এখন আর কেউ নেই, এখন তুলিস না, এখন আর কেউ নেই এখানে। ওরা এখন কান্না করেছে। কেউ ওরা কেউ নেই, কেউ নেই।
এই ওদের ডাকো, ওরা যদি খায় তো।
তো চলো ফ্রেন্ডস, এবার তোমাদের একটু ওপরের দিকে নিয়ে যাই, দেখাচ্ছি তোমাদের ঠাকুর ঘরের পজিশনটা কোথায় হয়েছে। তো চলো আমার সাথে চলো, দেখতে পাবে। তো এই দেখো, এই যে এদের ঠাকুর ঘরের পজিশনটা এখানে, মানে এটাই আর কি ঠাকুর ঘর হবে। তো চলো এবার চলো এবার নিচে যাই। এই অবধি শেষ, আর নেই। আর এইদিকে আছে, ওইদিকে আছে, যেটা দেখালাম না, ওইদিকে বন্ধ আছে, ওইদিকে ছাদ আছে। তো চলো আমি নিচে নেমে যাই। তো ফ্রেন্ডস দেখো, ওখান থেকে এসে আবার খেতে বসে পড়লাম। এটা হচ্ছে ওদের পুরনো বাড়ি, মানে এটা বৌদিদের পুরনো বাড়ি। আর যে বাড়িটা দেখালাম সেটা তো নতুন বাড়ি, সেটা ও যার জন্যই আসা, তোমরা বুঝতেই পারছো। আর এই বাড়িতে মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা এই পুরনো বাড়িতেই করেছে। তো ফাইনালি এখানে আর কি বসে পড়লাম, কেন কি অনেকটা বেলা হয়েছে আর আমাদের একটু আসতেও লেট হয়ে গেছে। আর আজকে না অনেক অনেক গরম পড়েছে। আর দেখতেই পাচ্ছ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। তো মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল আইসক্রিম। আর প্রত্যেকটা রান্নাই খুবই সুন্দর হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ, বেশি আমি না ক্লিপ তুলতে পারিনি, খুবই অল্প তুলেছি খাওয়া দাওয়ার। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো আমি ফিরে আসলাম। আর অবশ্যই অবশ্যই জানাবে যে আজকের ভিডিওটা ঠিক কেমন লাগলো। আর একদমই আমাদের বাড়ির পাশে অনুষ্ঠানটা, তো তোমরা দেখলে গৃহপ্রবেশের অনুষ্ঠানটা। আর অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই দেখো আইসক্রিম নিয়ে অলরেডি চলে এসেছি, তো চলে এসেছি, আর বাড়িতে গিয়ে খাওয়া হবে। চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। আর হ্যাঁ, যারা যারা নতুন এসেছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আমার হাতে দুটো আইসক্রিম, আর বলতে পারছি না। টাটা, চলো।